আজকে দেখো আমি ফুলকপি করব বন্ধুরা। এই যে ফুলকপি, ফুলকপির সঙ্গে হবে দুটো দেখো গোল গোল বেগুন পোড়া। এই দেখো শীতের প্রথম এই বেগুন পোড়া, মানে শীত এখনো পুরোপুরি পড়েই নেই, আমরা বেগুন পোড়া খাবো। তো চলো পোড়া দিই। এই দেখো বেগুন দুটো আমি এখন একটু ফুটা করে নেব। হুম, এটার মধ্যে যারা লঙ্কা রসুন খায় ভরে দেয়। এই দেখো হাতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তো দুটো বেগুনকে আমি সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। দেখো এখন গ্যাসের উপরে দিয়ে দিলাম, দুটোই ভালো করে এবার পুড়িয়ে নেব। হ্যাঁ, এখন পোড়া দুটো হোক। এদিকে কপি ভাপানো বসিয়ে দিয়েছি। এই দেখো কপি ভাপানো হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আর এইদিকে বেগুন পোড়াটাও হয়ে গেছে বন্ধুরা। এই দেখো নরম হয়ে গেছে, এই যে এখন সরিয়ে দেবো একটা। এই দেখো এখানে বেগুন পোড়া উঠিয়ে নিয়ে মাখবো। এই যে ফুলকপি ভাপানোটা মানে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আলু ভাজা হচ্ছে, আলুটা ভেজে রেখে তারপরে আমি এখন ফুলকপি আলু করব। আর এই আলুগুলো একবারেই আমি দিয়ে এখানে ভাপিয়ে নিয়েছি। এই দেখো, তাহলে আলুরও গন্ধটা চলে যাবে, ফুলকপিরও গন্ধ চলে যাবে। দেখো এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, এই শুকনো লঙ্কা আর তেজপাতা, শুকনো লঙ্কা জিরা। এই দেখো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এই এখন আলু আর ফুলকপি একবারে দিয়ে দেবো। এখন ভাজবো তেলে, লবণ দিয়ে দেবো, হলুদ দেবো। একবারে লবণ দিয়ে দিলাম। আর দেখো একটু হলুদ দিলাম ভাজার জন্য, পরে আবার দেবো। ফুলকপি দেখো খুব সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা রেডি করে নিয়েছি, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হুম, মশলাটা দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। এখন এখানেই কষানো হোক। আর একটু লবণ দিয়ে দিই। একবারে কষানো হোক, তারপর দেখো। এই দেখো ফুলকপি আমার এই যে সুন্দর কষানো হয়ে গেছে একবারে। দেখো মশলা দিয়ে মানে এক বাটি জল দিয়ে দিব, কারণ যেহেতু এটা আমরা ভাত দিয়ে খাবো। দেখো হয়ে গেল। এখন আমি বেগুনটা তুলে নেব।
সুন্দর একটা রেসিপি। এই দেখো কপি রেসিপি হয়ে গেছে। এই যে এখন গরম মশলা দিয়ে দিলাম। চিনিটা তো দেই না, তোমরা চাইলে চিনি দিতে পারো। আমার যখন থেকে সুগার ধরা পড়ছে তখন থেকে আমি আর চিনি দিই না। হয়ে গেল, এখন নামিয়ে দিব। আর এই যে বেগুন পোড়া ছোলা হয়ে গেছে, লবণ লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবার তেল দিয়ে ভালো করে মেখে নেব। হুম, কেমন লাগলো? দেখো ফুলকপি নামানো হয়ে গেছে, রান্নাটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর তার সঙ্গে এখন হবে বেগুন মাখা। হুম, কেমন লাগলো তোমাদের জানিও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সব কিছু নিয়ে চলে আসছি এই বারান্দায় দেখো। তো এই দেখো বেগুন পোড়া মাখা হয়ে গেছে, আর সেন্টটা যা বেরোয়ছে না বন্ধুরা, এইটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবো গরম গরম, আর কপির তরকারি কোনো কিছুই আর লাগবে না। তো দেখো হয়ে গেল, কেমন লাগলো জানিও বন্ধুরা।